শেখ আব্দুল মালেক দারুল আরকাম মাদ্রাসার আয়োজন। শেখ আব্দুল মালেক দারুল আরকাম মাদ্রাসার আয়োজন। একুশে ফেব্রুয়ারি এই মাদ্রাসার বার্ষিক মহাসম্মেলন। একুশে ফেব্রুয়ারি এই মাদ্রাসার বার্ষিক মহাসম্মেলন। হক্কানি আলেম ওলামা যেথায় তাশরিফ আনিবেন, সবান্ধবে দলে দলে সবাই ছুটে আসিবেন। আমলের নিয়তে বয়ান শোনা বড় প্রয়োজন। একুশে ফেব্রুয়ারি এই মাদ্রাসার বার্ষিক মহাসম্মেলন। একুশে ফেব্রুয়ারি এই মাদ্রাসার বার্ষিক মহাসম্মেলন। খোদার পথে এই জীবন দিতে সদা হব রাজি। এই মাহফিলের প্রধান মেহমান মাওলানা মোশতাক ফয়েজি। দলে দলে এসো মুক্তা ঝরা বয়ান করতে শ্রবণ। একুশে ফেব্রুয়ারি এই মাদ্রাসার বার্ষিক মহাসম্মেলন। আইরে তোরা নৌজওয়ান করতে জিকিরে কাল্লার, কুকিল কণ্ঠে করবে বয়ান মনিরুল ইসলাম মজুমদার। আইরে তোরা নৌজওয়ান করতে জিকিরে কাল্লার, কুকিল কণ্ঠে করবে বয়ান সাইফুর রহমান তাহার নাম। জীবনকে রাঙাতে আসা মমিন তোমার প্রয়োজন। একুশে ফেব্রুয়ারি এই মাদ্রাসার বার্ষিক মহাসম্মেলন। একুশে ফেব্রুয়ারি এই মাদ্রাসার বার্ষিক মহাসম্মেলন। একুশে ফেব্রুয়ারি এই মাদ্রাসার বার্ষিক মহাসম্মেলন। শেখ আব্দুল মালেক দারুল আরকাম মাদ্রাসার আয়োজন। একুশে ফেব্রুয়ারি এই মাদ্রাসার বার্ষিক মহাসম্মেলন।